আপনাদের ভেতর থেকে সাবু ভাই উঠে আসছে। সাবু ভাই একটা ভালো মানুষ। অনেক কিছু হচ্ছে রাজবাড়ি, কিন্তু আমি সাবু ভাইয়ের সঙ্গে থাকি না কেন জানেন? থাকি কেন জানেন? অন্যদের সঙ্গে থাকি না কেন জানেন? কেন সাবু ভাইয়ের সঙ্গে থাকি? একটা কারণ, সাবু ভাই একটা ভালো মানুষ, সাবু ভাই একটা সৎ মানুষ। দেখেন, একটা কথা বলি, ভালো মানুষের বড় অভাব। এই আমরা যারা রাজনীতি করি, এই রাজনীতি করা লোকদের মধ্যে ভালো মানুষের বড় অভাব। আমাদের যেন ভুল না হয় ভালো মানুষ পছন্দ করতে। আমরা আল্লাহর কাছে ঠেকা থাকবো, নিজের মনের কাছে ঠেকা থাকবো যে আমরা সাদা কোনটা আর কালো কোনটা বুঝতে পারি না। আমাদের বুঝতে হবে ভালো মানুষকে আর খারাপ মানুষকে আল্লাহর ওয়াস্তে এটা বিবেচনা করবেন। করবেন তো? আমরা কি খারাপ মানুষের পিছনে যাব? আমরা কার পিছনে যাব? ভালো মানুষের পিছনে যাব। যাব না? ভালো মানুষকে আল্লাহ পছন্দ করেন, তাই আপনারা ভালো মানুষের সঙ্গে থাকবেন।